হ্যালো বন্ধুরা, এই ফলটা দেখে বুঝতেই পারছো এটা ড্রাগন ফল। আর জানো তো, ড্রাগন ফল আমি সেভাবে কখনো খাইনি বা কাটিনি। ছোটোবেলা থেকে অনেক ফল কেটেছি, খেয়েছি। আমাদের বাড়িতেও অনেক ফল এসছে, কিন্তু ড্রাগন ফলটা আসেনি। তা এখন বাজারে খুব ফলটা দেখতে পাই। ড্রাগন ফলটা নিয়ে ভাবছিলাম কি করে পিস করব বা কী করে এর থেকে ওপরে ওই খোসাগুলো ছাড়াবো। আমার ছেলে ফলটা আমার হাত থেকে নিয়ে নিজে কাটতে শুরু করে দিল। আরে এত সুন্দর পিস করলো যে আমি হয়তো করতে পারতাম না। তোমরা হয়তো সবাই ড্রাগন ফল খেয়েছো বা কেটেছো, আমার মতো হয়তো কেউ নেই। ফলের ভেতরটা কি সুন্দর না, যেমন কালার তেমন টেস্ট। ছুরি দিয়ে খোসা থেকে ফলটা যে এইভাবে আলাদা করা যাবে আমি ভাবতেই পারিনি। আমার ছেলে বেশ সুন্দরভাবে ফলগুলোকে খোসা থেকে আলাদা করে দিল। এইভাবে খোসা থেকে ফলটা আলাদা করে নিয়ে ও আরেকটু ছোট ছোট টুকরো করে দিল, যাতে কাঁটা চামচ দিয়ে খুব সহজেই খাওয়া যায়। এইভাবে কাঁটা চামচ দিয়ে খেতে মজাই লাগবে, বা কাউকে দিলে সেও খুব সুন্দরভাবে খেতে পারবে।